ক্রুশেতে ওই প্রেমের ছবি পরাণ আমার কেড়ে নেয়, ক্রুশেতে ওই প্রেমের ছবি। প্রভু যিশুর কক্ষি হতে, প্রভু যিশুর কক্ষি হতে জীবন নদী বহে যায়, ওই যে জীবন নদী বয়ে যায়, ক্রুশেতে ওই প্রেমের ছবি। হয়েছি পাগল প্রেমেতে, পারি না ওই প্রেম ভুলিতে। হয়েছি পাগল প্রেমেতে, পারি না ওই প্রেম ভুলিতে। ডুবে যায় কালবেরীর স্রোতে, ডুবে যায় কালবেরীর স্রোতে, প্রেমে পাগল ক্রুশতলায় আমি, প্রেমে পাগল ক্রুশতলায়, ক্রুশেতে ওই প্রেমের ছবি। পরাণ আমার কেড়ে নেয়, ক্রুশেতে ওই প্রেমের ছবি। সর্বাঙ্গ তার রক্ত সিক্ত করি ক্রুশ কাষ্ঠ, সর্বাঙ্গ তার রক্ত সিক্ত করি ক্রুশ কাষ্ঠ, রক্ত ঝরে অবিরত, রক্ত ঝরে অবিরত, সোনার অঙ্গ ঢলে যায়, ওই যে সোনার অঙ্গ ঢলে যায়, ক্রুশেতে ওই প্রেমের ছবি। পরাণ আমার কেড়ে নেয় ক্রুশেতে ওই প্রেমের ছবি। কত নিন্দা বারে বারে দিয়ে থুতু কোড়া মারে, কত নিন্দা বারে বারে দিয়ে থুতু কোড়া মারে। নলের আঘাত কণ্টক শিরে, নলের আঘাত কণ্টক শিরে, বর্ষাঘাতে প্রাণ যায় প্রভুর, বর্ষাঘাতে প্রাণ যায়, ক্রুশেতে ওই প্রেমের ছবি। কাঁটার মুকুট প্রভুর শিরে, হস্তপদে রক্ত ঝরে। কাঁটার মুকুট প্রভুর শিরে, হস্তপদে রক্ত ঝরে। দারুণ যন্ত্রণার ভারে, দারুণ যন্ত্রণার ভারে, আমার জন্য প্রাণ বিলাই প্রভু, আমার জন্য প্রাণ বিলাই, ক্রুশেতে ওই প্রেমের ছবি। পরাণ আমার কেড়ে নেয় ক্রুশেতে ওই প্রেমের ছবি। আমার তরে দিলেন প্রাণ, পেয়েছি তাই ক্রুশের জীবন। আমার তরে দিলেন প্রাণ, পেয়েছি তাই ক্রুশের জীবন। সদা থাকি ক্রুশ ওপর, সদা থাকি ক্রুশ উপর প্রভু যিশুর যুগল পায়, প্রভু যিশুর যুগল পায়, ক্রুশেতে ওই প্রেমের ছবি পরাণ আমার কেড়ে নেয়, ক্রুশেতে ওই প্রেমের ছবি।
প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। আমেন। জয় যিশু। শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই সুপ্রভাত। আজকের পূর্ণ শুক্রবার পবিত্র দিনে প্রভু যিশুর মধুর নামে আপনাদের সবাইকে আমার এই ছোট্ট অনুষ্ঠানে সুস্বাগতম। আজকের শাস্ত্রপাঠ পবিত্র শাস্ত্র বাইবেলের নূতন নিয়ম থেকে মার্ক লিখিত সুসমাচার পনেরো অধ্যায় ষোলো পদ থেকে উনচল্লিশ পর্যন্ত আমরা পাঠ করব। ওপরে লেখা আছে যিশুর ক্রুশারোপণ, মৃত্যু ও সমাধি। পরে সেনারা প্রাঙ্গণের মধ্যে অর্থাৎ রাজবাটির ভিতরে তাহাকে লইয়া গিয়া সমস্ত সেনাদলকে ডাকিয়া একত্র করিল। পরে তাহাকে বেগুনিয়া কাপড় পরাইল এবং কাঁটার মুকুট গাঁথিয়া তাহার মাথায় দিল, আর তাহার বন্দনা বন্দনা করিয়া বলিতে লাগিল, যিহুদিরাজ নমস্কার। আর তাহার মস্তকে নল দ্বারা আঘাত করিল, তাহার গায়ে থুথু দিল ও হাঁটু পাতিয়া তাহাকে প্রণাম করিল। তাহাকে বিদ্রূপ করিবার পর তাহারা বেগুনিয়া কাপড় খুলিয়া তাহার নিজের কাপড় পরাইয়া দিল। পরে তাহারা ক্রুশে দিবার জন্য তাহাকে বাহিরে লইয়া গেল। আর শিমোন নামে একজন কুরীনীয় লোক পল্লীগ্রাম হইতে সেই পথ দিয়া আসিতেছিল, সে সিকন্দরের ও রূফের পিতা, তাহাকেই তাহারা যিশুর ক্রুশ বহিবার জন্য টেগার ধরিল। পরে তাহারা তাহাকে গলগাথা নামক স্থানে লইয়া গেল। এই নামের অর্থ মাথার খুলির স্থান। আর তাহারা তাহাকে গন্ধরসে মিশ্রিত দ্রাক্ষারস দিতে চাহিল, কিন্তু তিনি গ্রহণ করিলেন না। পরে তাহারা তাহাকে ক্রুশে দিল এবং তাহার বস্ত্র সকল অংশ করিয়া লইল। কে কি লইবে ইহা স্থির করিবার জন্য গুলিবাঁট করিল। তৃতীয় ঘটিকার সময়ে তাহারা তাহাকে ক্রুশে দিল, আর তাহার উপরে দোষ সূচক এই অধিলিপি লিখিত হইল, যিহুদিরাজ, যিহুদিদের রাজা। আর তাহারা তাহার সহিত দুইজন দস্যুকে ক্রুশে দিল, একজনকে তাহার দক্ষিণে, একজনকে তাহার বামে। আর যে সকল লোক সেই পথ দিয়া যাতায়াত করিতেছিল, তাহারা মাথা নাড়িতে নাড়িতে তাহার নিন্দা করিয়া কহিল, ওহে, তুমি না মন্দির ভাঙিয়া ফেলো আর তিন দিনের মধ্যে গাঁথিয়া তুলো, আপনাকে রক্ষা করো, ক্রুশ হইতে নামো। আর সেইরূপ প্রধান যাজকেরাও অধ্যাপকদের সহিত আপনাদের মধ্যে তাহাকে বিদ্রূপ করিয়া কহিল, ওই ব্যক্তি অন্য অন্য লোককে রক্ষা করিত, আপনাকে রক্ষা করিতে পারে না। খ্রিস্ট ইসরায়েলের রাজা এখন ক্রুশ হইতে নামিয়া আসুক, দেখিয়া আমরা বিশ্বাস করিব। আর যাহারা তাহার সঙ্গে ক্রুশে বিদ্ধ হইয়াছিল, তাহারাও তাহাকে তিরস্কার করিল। পরে বেলা ছয় ঘটিকা হইতে নয় ঘটিকা পর্যন্ত সমুদয় দেশ অন্ধকারে অন্ধকারময় হইয়া রহিল। আর নয় ঘটিকার সময়ে যীশু উচ্চরবে ডাকিয়া কহিলেন, এলোই এলোই লামা সবক্তানি। অনুবাদ করিলে ইহার অর্থ এই, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ? তাহাতে যাহারা নিকটে দাঁড়াইয়াছিল তাহাদের মধ্যে কেহ কেহ সেই কথা শুনিয়া বলিল, দেখো, ও এলিয়কে ডাকিতেছে। আর একজন দৌড়িয়া একখানি স্পঞ্জে শিরকা ভরিয়া তাহা নলে লাগাইয়া তাহাকে পান করিতে দিয়া কহিল, থাক দেখি এলিয় উহাকে নামাইতে আইসেন কিনা। পরে যীশু উচ্চরব ছাড়িয়া প্রাণ ত্যাগ করিলেন। তখন মন্দিরের তিরস্করি তিরস্করিণী উপর হইতে নিচ পর্যন্ত চিড়িয়া দুইখান হইল। আর শতপতি তাহার সম্মুখে দাঁড়াইয়াছিলেন। তিনি যখন দেখিলেন যে যীশু এই প্রকারে প্রাণ ত্যাগ করিলেন, তখন কহিলেন, সত্যই ইনি ঈশ্বরের পুত্র ছিলেন। ক্রুশীয় সপ্তবাণী আমরা শ্রবণ করি।
পিত, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। দ্বিতীয় বাণী, অদ্যই তুমি আমার সহিত পরম দেশে যাইবে। তৃতীয় বাণী, মাতা, ওই দেখো তোমার পুত্র, ওই দেখো তোমার মাতা। চতুর্থ বাণী, এলোই এলোই লামা সবক্তানি, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ। পঞ্চম বাণী, পিপাসা পাইয়াছে। ষষ্ঠ বাণী সমাপ্ত হইল। সপ্তম বাণী, পিত, তোমার হস্তে আমার আত্মা সমর্পণ করি। প্রথমে আমরা দেখলাম প্রভু যীশু ক্ষমার বাণী শোনালেন, দেখলাম দ্বিতীয় বাণীতে তিনি পরিত্রাণের বাণী শোনালেন, তৃতীয় বাণীতে দেখি আমরা তিনি ভালোবাসার বাণী শোনালেন। কেননা তিনি মাকে, মায়ের প্রতি যে কর্তব্য সেটা বুঝিয়ে, সেটা প্রকাশ করবার জন্যই তিনি শিষ্যের হাতে তার মায়ের দায়িত্ব দিলেন, কারণ তিনি তার জাগতিক মাকে নিশ্চয়ই ভালোবাসতেন। আর সেখান থেকে আমাদের শেখালেন আমাদের কি কর্তব্য, তাই না? আর সেই শিষ্যও তো তাকে ভালোবাসত, তাই তো সেই যোহন তাকে ছেড়ে যাননি। চতুর্থ বাণীতে তার সেই যে আক্ষেপ, প্রভু পিতা ঈশ্বর তাকে কিছু সময়ের জন্য ছেড়ে গেলেন, কারণ তিনি পাপ স্বরূপ হলেন। তাই তো তিনি ঈশ্বরকে ছেড়ে যাওয়ার ব্যাপার উপলব্ধি করে ঈশ্বরকে তিনি ডাকলেন যে তুমি কেন আমাকে পরিত্যাগ করছো। পঞ্চম বাণী তার সেই পিপাসা পেয়েছিল, কারণ তাকে আগের দিন থেকে তাকে যেভাবে অত্যাচার করা হলো তা আমরা দেখলাম। আগের রাত থেকে আমরা যদি আরো আগে থেকে পড়ি বুঝতে পারবো। আর তারপর তিনি পিপাসিত হলেন, আর পাপের ভারও তো তার উপর ছিল। তিনি ঈশ্বর তার থেকে দূরে চলে গেছেন কিছু সময়ের জন্য, তিনি তো পিপাসিত হবেনই, তাই না? কিন্তু তারা তাকে তিক্ত রস দিতে চেয়েছিল, সেটা তিনি পান করেননি। ষষ্ঠ বাণী শুনি সমাপ্তির বাণী, তার সমস্ত কাজ যা ঈশ্বর তার উপরে দিয়েছিলেন সমস্ত কাজ তিনি শেষ করে বললেন সমাপ্ত হইল। আর সপ্তম বাণীতে তিনি উচ্চরবে ঈশ্বরের হাতে নিজের প্রাণ সমর্পণ করলেন, তিনি মৃত্যুবরণ করলেন। তখন শতপতি বিশ্বাস করলেন যে প্রভু যীশু সত্যি ঈশ্বরের পুত্র ছিলেন। তিনি বিশ্বাস করলেন, স্বীকার করলেন, তাই না? অর্থাৎ প্রভু যীশু তার মৃত্যুর মধ্য দিয়ে তিনি প্রমাণ করে দিলেন যে তিনি ঈশ্বর পুত্র ছিলেন, সাধারণ মানুষ ছিলেন না। তাই তো মন্দিরের পর্দা এইভাবে ছিঁড়ে গেল, সারা দেশ অন্ধকার থাকলো তিন ঘন্টা। সমস্ত লক্ষণ দেখে সে বিশ্বাস করলো সেই শতপতি। তারপর নিশ্চয়ই সে মৃত্যু ঘোষণা করেছিল। মানুষ যতই বলুক, কিছু মানুষ বলেছিল যে প্রভুর মৃত্যু হয়নি, মৃত্যু হয়েছিল, না হলে শতপতি কি এমনিই বলতো, তাই না? তিনি ছিলেন বলতো না, তাই না? তার মানে প্রভু যিশুর মৃত্যু হয়েছিল। আমরা যদি প্রভু যিশুর সেই আশ্চর্য মৃত্যু, যেভাবে তিনি মারা গেলেন, মারা যাওয়ার সময় যে প্রমাণগুলো তিনি রেখে গেলেন, তিনি ঈশ্বর পুত্র, আমরা তা শুনলাম। আমরা যদি বিশ্বাস করি সেই প্রভু তিন দিন পর পুনরুত্থিত হয়েছিলেন। আজকের এই দিনকে তিনি পূর্ণ করেছেন, পূর্ণ দিন করেছেন, পবিত্র দিন করেছেন। আজ পূর্ণ শুক্রবার। এই পূর্ণ শুক্রবারে আমরা নিজেদের হৃদয়কে পূর্ণ করি, অর্থাৎ পবিত্র করি, পাপ থেকে দূরে যাই। অনেক পাপ করেছি আমরা, সমস্ত কিছুর জন্য যদি ক্ষমা চাই তাহলে তিনি আমাদেরকে নিশ্চয়ই ক্ষমা করবেন, কেননা তিনি সেই দস্যুকে ক্ষমা করে দিলেন, তাই না? চলুন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ক্ষমা চাই নিজেদের কৃতকর্মের জন্য, আর একটা নতুন জীবন শুরু করি। চলুন প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর, পবিত্র আত্মা ঈশ্বর, ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানাই প্রভু। তোমার দয়া পেয়েছি, অনুগ্রহ পেয়েছি, তোমার কৃপায় আমরা সুন্দর বাক্য শুনলাম, তোমার সেই ক্রুশীয় সপ্তম বাণী শুনলাম প্রভু। তোমার উপরে মানুষ কিভাবে অত্যাচার করেছিল সবই শুনলাম প্রভু। তুমি তুমি তাদেরকে ক্ষমা করেছো, তুমি ভালোবেসেছো, তুমি পরিত্রাণ দিয়েছো, মুক্তি দিয়েছো প্রভু। আমরাও তোমাকে বিশ্বাস করি, তোমাকে ভালোবাসি প্রভু, কারণ তুমি আমাদেরকে ভালোবেসেছো। তোমার তোমার বাক্য শোনার জন্য এই সময় মনোনীত করেছো, ধন্যবাদ জানাই প্রভু। এই বাক্য যতজনের কাছে যাবে সবাই যেন তোমার মধুর নামে মুক্তি লাভ করেন, তুমি আশীর্বাদ করো প্রভু। প্রেমময় পিতা, আমাদের সমস্ত পাপের ভার তোমার উপরে দিলাম, আরো একবার ক্ষমা করে দাও। বারবার পাপ করি, তুমি ক্ষমা করো, পাপ থেকে দূরে থাকতে প্রভু। হোক দয়াময়, তুমি থাকো সাথে সাথে, সমস্ত অযোগ্যতা ক্ষমা করো। তুমি এই পাপী মানবকে ক্ষমা করো প্রভু। আমাদের পাপের ভার তুমি নিয়েছো, তোমার ধন্যবাদ করি পিতা। তোমার জয় জয়কার হোক, তোমার গৌরব প্রশংসা মহিমা হোক প্রভু। সমস্ত ভার তোমার উপরে দিয়ে ছোট্ট প্রার্থনা মুক্তিদাতা প্রভু যিশু তোমার নামে চাই, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। আমেন।
জয় যিশু, প্রেজ the Lord. শ্রোতা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আজকের এই পুণ্যদিনে প্রভু যিশুকে আমরা যেন সবসময় স্মরণ করি এবং তাকে যেন হৃদয়ে স্থান দিয়ে আজ থেকে আমরাও যেন সেই দস্যুর মতো পাপ থেকে মুক্তি পাই। তিনি আমাদের সাহায্য করুন, আশীর্বাদ করুন। এই বলে আমার মেসেজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।